Cyber crime, traffic rule, POCSO Act, ড্রাগের মতো বর্তমান সময়ের জ্বলন্ত সমস্যা নিয়ে একটি বেসরকারি বিদ্যালয়ের সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন কোচবিহার জেলা প্রশাসন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার additional police super Krishnagopal Meena, D S P traffic Qutubuddin Khan সহ অন্যান্য আধিকারিকেরা। এই বিষয়ে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, আজকে আমাদের বিদ্যালয় কোচবিহার জেলা প্রশাসনের তরফ থেকে মূলত টিনেজারদের নিয়ে একটি সচেতনতামূলক অনুষ্ঠান হলো। এই ধরনের অনুষ্ঠানে আমাদের বিদ্যালয় হওয়ায় আমরা খুবই গর্ববোধ করছি। শুনবো আর কি বললেন তিনি। এই বিষয়ে কোচবিহারের অ্যাডিশনাল পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা বলেন, আমরা আজ এই বিদ্যালয়ের টিনেজারদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিলাম। টিনেজাররা যাতে সাইবার ক্রাইমের মধ্যে জড়িয়ে না পড়ে সে কারণেই আজকে আমাদের এই প্রশিক্ষণ শিবির। এই সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ এর সপ্তাহ চলছে, তাই টিনেজারদের সাথে এবং বিদ্যালয়ের গাড়ির চালকদের সাথে আমরা এই বিষয়ে আলোচনা করলাম। শুনবো আর কি বললেন তিনি।
To one and all present here. As you can to make us aware a little more about our civic duties, our moral duties, something that is very much a part of our lives.
চালিকা মহিলা হলে ভালো, অবশ্যই থাকতে হবে গাড়িতে।
ट्रैफिक नियम के बारे में हमने आज बच्चों से डिस्कशन किया। Safe drive save life week चल रहा है, आप जानते हैं कि बहुत तरह के एक्शंस लिए जा रहे हैं। Again traffic rules are one thing जो बहुत ही इजीली हम लोग फ्लाउट करते हैं, specially helmet, triple riding, seat belt. तो इसी बारे में हमारी कोशिश है कि हम बच्चों को अवेयर करें और उनके पेरेंट्स को भी उनके थ्रू ये मैसेज जाए, सोसाइटी में मैसेज जाए कि ट्रैफिक रूल्स को मानना should be the new norm. So उसी दिशा में हम कदम बढ़ा रहे हैं, बढ़ाते रहेंगे। Thank you.
কি বিষয় নিয়ে?
আজকে আমরা খুব অনার্ড যে আমাদের এখানে Superintendent of Police Cooch Behar, Deputy Superintendent of Police Traffic Cooch Behar, O C Pundibari ওনারা ছিলেন এবং ওনারা টপিকগুলো চুজ করেছেন, যেরকম প্রথমত cyber crime, traffic rule, POCSO Act and drugs. এগুলো যেটা হচ্ছে মেইনলি এই এজ গ্রুপটা যারা ফোরটিন টু এইটিন ইয়ার্স, ওরা ভিকটিম। তো আমরাও ঠিক সেই এজ গ্রুপটাকেই আজকে রেখেছিলাম এবং ওনারা ইন্টারাক্টিভ সেশনের মধ্যে দিয়ে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে ওনারা বোঝালেন, গাইডলাইন্স দিলেন, বাচ্চাদের ফলো করতে বললেন। তার সঙ্গে আমাদের যারা বাসের ড্রাইভার্সরা আছে তাদের নিয়েও ওনারা একটা আলাদাভাবে মিটিং করেন এবং ওনাদের বোঝান কি কি আইনগুলো মেনে চলতে হবে। এবং এটা আমরা মনে করি একটা স্কুলের স্টুডেন্টের জন্য, যারা নেক্সট জেনারেশন আমাদের, তাদের জন্য এটা খুব দরকারি ছিল। Thank you.
Thank you.